তেল দিলে বীর বা উঠবো পিতার কি আর জায়গা নাই উনি উঠবো যাক গাই গাঙ্গু নামি গা গাঙ্গু কি উঠবি হাতুর পারবি হাতুর পারবি ও যা বেদা রে এ বাইস্তা খবর কি তোমার কাড়াই দিছিলাম যে হু গাইছে আই এ হারাম সাদা এ নানির বাড়ির কথা কইয়া হেস মারছে আরে বাইস্তা হেস না দিলে তো মুসলমানি হইলো না হইলে দেイト হগাইছ না এই আয় যে দে আবার নানিবাড়ির কথা কই কার পছন্দছে নেগা বেখানি কেটে নেগা এই গেন্ডারা তুই ভেড়া বেশারিসতা তুই বেশারিসতা নানির বাড়ির কথা কয়া কাইট্টা দিলি কারণ নাকি তুই আমারে কইতি আঙ্গ নানি বাড়ি লইয় দিতাম তরে আর আলোছানা দেখাইছ এটাকে দিছি আরে ভাই সব বুঝো না কে ওইগুলা কই কাটলে কষ্ট কম হাই তুই জামাটা না কয়ে ফেশমানলি এখন যদি আমি কাছি দিই তোরটা ফেশপরি কিরম হইবো সালাউদ্দির পুল না দি আসলি তুই বলে কি কইতাস লাহে কান নেওয়্যে গামছা তোলা হাতি লৈ দিসু আরে ভাই বুঝ না কে আমি যে কাটাই দিছি এটা মিল মত আছে কিনা এটা আমার দেহ উল্ল না আর ঠিক করে লাগতো না বেহাতে হলিছে কতরা যন্ত্র না দিচ্ছে আমার সা আমি বুঝতাছি পয়সা আর ঠিক করবার না বাইজে ঘুমাও গা বেশী লারা না পুকাই দেও আহ শিক্ষা ভাইরো না এ কাঁচি টা লুয়েছে অদ্দো কাটাইছে কাটাই দি ভাইরা কো শিক্ষা ভাইরো না বন্ধু তুই তাহলে বাইজে হইতে থাকা বেশি লাড়াসারে করিস না তুই তাতে হুগা যাবি এ হুগা নি রসুদ খাইতাছি আঙ্গা না সিমিট বড়ি আনছে আর সিমিট বড়ি না সিমিট বড়ি আচ্ছা থাক জায়গা ওগুলা খাই খাইলে মিডা লাগে গেন্দার আবারিত না গেন্দার সিমিট বড়িগুলো তো ভালাই লাগে আড়া খাই ও এই

বিলাই আমাৰ শুকাইছে গেন্দা ধৰা বিৰাট বেদ চালে বিলাই আমাৰ কাচিমেণ্ট বুলি এনেদূল লাগব আৰু তলে তলে আমি মাৰি নাথাকিলে খুলিলা পা খাই লাইন নাযায় কি কৰি গেন্দা ধৰা বিৰাট বেদ দপ